দুপচাঁচিয়ায় গ্রেফতার হলো আরও দুই ডাকাত সদস্য। শুক্রবার সতেরো অক্টোবর অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করে এসআই নিয়ামান নাসিরের নেতৃত্বে দুপচাঁচিয়া থানা পুলিশের একটি আভিযানিক দল। তালোড়া বাজারের হেমাচান পোদ্দারের বাড়িতে ডাকাতি ও খুনের ঘটনায় আটককৃত ওই দুই ডাকাত সদস্য হল দুপচাঁচিয়া উপজেলার তালোড়া শাবলার চিত্তরঞ্জন ঘোষ ও কাহালু উপজেলার পগুইল গ্রামের সোহাগ। গ্রেফতারকৃত ডাকাত সদস্য চিত্তরঞ্জনের নিকট থেকে ডাকাতি কাজে ব্যবহৃত একটি সিএনজি উদ্ধার করে হেফাজতে নিয়েছে পুলিশ। এর আগে ডাকাতি দুষ্কর্ম সাধনের কয়েক ঘন্টা পরেই গ্রেফতার করা হয় ডাকাত চক্রের সদস্য দুপচাঁচিয়া উপজেলার তালোড়া নওদাপাড়ার জুয়েল প্রামাণিক, তালোড়া শাবলার আসলাম হোসেন, কাহালু উপজেলার পগুইল গ্রামের ইমরান হোসেন এবং শিবগঞ্জ উপজেলার খিউনি বিন্নাচাপড় গ্রামের বাহালুল প্রামাণিক রাজু। তালোড়া বাজারের হেমাচান পোদ্দারের বাড়িতে ওই ডাকাতির ঘটনায় এ পর্যন্ত গ্রেফতারকৃত হল মোট ছয় জন ডাকাত সদস্য। দুপচাঁচিয়া থানার অফিসার ইনচার্জ ফরিদুল ইসলাম জানান, গ্রেফতারকৃত ওই ছয়জনকে রিমান্ড আবেদন সহ আদালতে সোপর্দ করা হয়েছে। বিজ্ঞ আদালত শুনানি শেষে চার দিনের আবেদন মঞ্জুর করেছেন বলে জানিয়েছেন দুপচাঁচিয়া থানার পরিদর্শক তদন্ত নাসিরুল ইসলাম।